এই যে দেখতেছেন ঘটনাটা, এটা হচ্ছে বার্মিজ মার্কেট সৈকত টাওয়ারের ঘটনা, 2 দিন আগের এক ঘটনা। আসলে এরকম ঘটনা প্রতিনিয়ত পর্যটন এলাকায় চলতেছে। এই ছেলেগুলো কিন্তু বেশি দূরের না, সম্ভবত কাছে পিছের হবে। দেখা যাচ্ছে হাত মিলাচ্ছে, পরিচিত অথবা পরিচিত হওয়ার চেষ্টা করতেছে। সংঘবদ্ধভাবে আসছে, এসে আসলে দোকানের মালামাল চুরি করার উদ্দেশ্যে আসছে মূলত। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই ঘটনা কিন্তু কিছুটা সমাধান করা হয়েছে, মানে পরবর্তী ওদেরকে জরিমানা ধরা হয়েছিল, জরিমানা ধরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ পুলিশে দেওয়া হয় নাই। জরিমানা ধরে, দোকানদার জরিমানা ধরে ওদেরকে ছেড়ে দেওয়া হয়। তো এটা 2 দিন আগের ঘটনা। যেহেতু প্রতিদিনই এরকম ঘটনা ঘটে, কোনো না কোনো দোকানে এরকম ঘটনা ঘটতেছে, যাতে দোকানদাররা দেখে সাবধান হয় আর সাবধান থাকে, সেই জন্য ভিডিওটা আসলে করা। আপনারা যারা দোকানদার আছেন তারা অবশ্যই বি কেয়ারফুল থাকবেন। এরকম কয়েকজন মিলে আইসা কিন্তু দোকানের মালামাল কিছুটা চুরি করে। অনেক সময় মানি ব্যাগ চুরি করে, অনেক সময় টাকা চুরি করে, অনেক সময় মোবাইল চুরি করে। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এরকম কাজ আর না হয় আর সবাই সচেতন হয়ে যায়। তো সেজন্যই ভিডিওটা করা, সবাই যাতে সচেতন হতে পারে সেই জন্য ভিডিওটা করা। সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।